আজকে আপনাদেরকে তেঁতুলের শরবত তৈরি করে দেখাবো। এজন্য এখানে নিয়েছি চার টেবিল চামচ তেঁতুল। একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না খুব ভালো করে নরম হয়ে যায়। যখন খুব ভালো করে নরম হয়ে গেছে তখন এক গ্লাস পানি দিয়ে খুব ভালো করে কষলে নিতে হবে। আর তেঁতুল থেকে তেঁতুলের কাঠটা খুব ভালো করে বের করে নিতে হবে। এই প্রচণ্ড গরমে যদি আপনি বাইরে থেকে এসে বা বাসায় থেকেও এরকম এক গ্লাস তেঁতুলের শরবত পান করেন তাহলে কিন্তু শরীর মন সবই সতেজ হয়ে যাবে আপনার। তো যখন খুব ভালো করে কষলে নেওয়া হয়েছে তখন একটা ছাঁকনিতে দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তাহলে তেঁতুলের যে বিচি আছে বা যেই খোসাগুলি আছে সেগুলি পরিষ্কার হয়ে যাবে। তেঁতুলের শরবত গুলিয়ে নেওয়ার জন্য বড় একটা বাটিতে নিয়ে এনেছি। প্রথমে এক গ্লাস পানি আমি আরও দিয়ে দিয়েছি, অবশ্যই ঠান্ডা পানি দেবেন। এক চা চামচ দিয়েছি বিট লবণ, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো দিতে হবে রেগুলার লবণ। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটু চেখে দেখে নিচ্ছি কীরকম আছে টকটা, কারণ আমি যে তেঁতুলটা নিয়েছিলাম অনেক টক ছিল। এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকেও ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু শরবতটা রেডি হয়ে যাবে। এটা যে কতটা রিফ্রেশিং এই প্রচণ্ড গরমে, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।